কাকা কাকা আমাদের টিম সম্পর্কে কিছু বলেন।
শুক্র শনিবার ছাড়া তো দাওয়াত থাকে। আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলছে, তবে সবচেয়ে ভালো খেলছে তহিদুল, লাস্টের যে ফিনিশিংটা দিছে, এই ফিনিশিংটাই তো আমাদের জন্য আসলে।
তিনটা ছক্কা এটা সবচেয়ে সেরা হয়েছে। হ্যাঁ, ফিনিশিংটা অনেক ভালো হয়েছে। Welcome to my new another blog video. আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মাঠে রয়েছি। আজকে খেলা হবে আমিরাবাদ একাদশ অর্থাৎ মহেনপুর একাদশ এবং ফতেপুর একাদশ। ফতেপুর একাদশের প্লেয়ার হচ্ছে আমাদের কাকু মুরাদ কাকু, অনেক দিন যাবতই।
অধিনায়ক
হ্যাঁ, সেটাই তো বললাম, আমরা আমাদের প্রিয় মুখ মুরাদ কাকা এবং লালচান, সামনে দেখতে পাচ্ছেন লালচান, দেখতে পাচ্ছেন কিশোর। এখানে অনেক পুরাতন মুখ রয়েছে যাদের সাথে আজকে অনেক দিন পর দেখা। এবং আমরা হচ্ছে মনপুর একাদশের প্লেয়ার। আমি একটু আমাদের প্লেয়ারগুলা কই, গঞ্জু গঞ্জু, আর এখানে রয়েছে মুরাদ, ছোট মুরাদ। আর আমরা হচ্ছে টসে জিতে ব্যাটিং নিয়েছি, যার জন্য আমাদের একাদশটি এখানে। হ্যাঁ হ্যাঁ, ওপেনিং না, ওপেনিং না, একটার পরে খেলি। আমাদের টিমে এখন ওপেনিং করতে যাচ্ছে সুহাগ। সুহাগ এ কই কিরে? সুহাগ না?
তো আপাতত তুমি আর কোনো পিটা আমার কি দাঁড়ায় সবাই গেলে তো এ মুরাদ কা হ্যাঁ, কিন্তু আমরা দল খেলবো।
হ্যাঁ
খেলো না, আমরা দলে খেলো।
আরে আসল কথা কি, এ আসল কথা কি লাঞ্ছান হয়েছে আসুদার ঘরে আসুদা না যদি খেলা জিতিও
এমন তা হ্যাঁ
জামাই, জামাই, এটা এটা আমরা এলাকার জামাই
কইবো।
নতুন। আচ্ছা যাই হোক, খেলা শুরু করো, ওপেনিং নামাই দাও। ঠিক আছে, সুন্দর, বিউটিফুল।
My beautiful is
Amon. আমরা আবার তো এগারো জন নামাইছি, তারেক আইতাছে, আইলে একজন উঠে আবার তারেক নামাই। এ লালচান কিপিং করো, এ লালচান কিপিং করো।
এ ফার্স্ট ওভার নাই, সাইড ওভার দিবেন।
আমাদের টিম থেকে ওপেনিং করতে যাচ্ছে সোহাগ এবং হ্যাঁ নাম জানি কি, খোকন। আর এদিক থেকে বল করতে আসছে বলার কই ভাই? কিশোরে? না, কিশোর দেখে মনে হয় না বলার। এ হইছে, আর লাগতো না, জায়গা সমস্যা নাই, তুই আম্পায়ার, তুই দাঁড়াস না, সমস্যা নাই তো। আমি এদিকে ভিডিও নিব আর কি। বল করতে যাচ্ছে কিশোর, সুন্দর বল, সুন্দর একটি দারুণ একটি ডেলিভারি। ব্যাটসম্যানের নাম জানি কি রে? খোকন। ও সুন্দর একটি শট করতে চেয়েছিল, এক রান, এক রান। আজকে ফতেপুরের টিমটি ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পালন করতেছে আমাদের মুরাদ কাকু। সো I hope সুন্দর একটি ম্যাচ আজকে আমরা দেখতে যাচ্ছি। প্যারা নাই, ব্যাটসম্যান একটু দেখা দেখা খেললে রান আসবে। মাঠটি হচ্ছে মেঘনা নদীর পাশেই। ব্যাটসম্যান আউট হয়ে গিয়েছে শূন্য রানে। এখন মাঠে নেমেছে আজান ওরফে লঙ্গি ম্যান। হ্যাঁ, আমার মনে হয় ক্যামেরাম্যান থাকার কারণে ব্যাটসম্যান নার্ভাস, ক্যামেরাটা অফ করে দিতে হবে, তাইলে মনে হয় একটু ভালো খেলতে পারে। হ্যাঁ, আমি গেলে তো শূন্য রানে আউট হয়ে যাবো। ভালো বল করতেছে কিশোর। আমরা যখন খেলতাম কিশোর তখন হাফ প্যান্ট পরতো, হাফ প্যান্ট পরতো, বল টুকাইতো। তারেক আউট, হোয়াইট বল, দুই রান।
এ একটু ডলা দিয়া দাও, ডলা দিয়া দাও।
সিয়াম সিয়াম কেরে তুমি আয়ো, তুমি আয়ো, লেগ সাইডে শর্ট তো দরকার নাই, তুমি আয়ো, তোমার বালা বোলিং হইব।
মাঠে প্রচুর দর্শক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই আরেক ওভার দি রাখ, পাঁচ ওভার তো সময় নিছি।
এখন ব্যাট করতে যাচ্ছে সোহাগ, আমাদের সবচেয়ে বিশ্বস্ত ব্যাটসম্যান। আচ্ছা, আমার মনে হয় ক্যামেরাটা অফ করে দিলে আমাদের ব্যাটসম্যান ভালো খেলবে। আমি এই মুহূর্তে অফ করে দিচ্ছি। বাড়ি দিয়া বলই লড়াইতে পারে না। বারুলির মাই ফোন দিয়েছে, যার জন্য ভিডিওটা নিতে পারি নাই। লালচাঁদ ফিল্ডিং মিস করেছে এবং একটি চার রান হয়েছে।
তোরা তাহলে খারে তাও
No ball, free hit. Monpur একাদশ একটি ফ্রি হিট পেয়েছে। সোহাগ ডোর ডাই
ছয় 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 ভাই, ছয় জালো বসে ভাই, জালো একেবারে জালো ভাই।
জালে পড়েছে ছয়।
কাকা দেখছেন আপনি জালো তো বসছে।
ডাইরেক্ট ভালো গেছে না মামুন?
এলম ভাই
ওই ফিল্ডিং বলতেছে,
ওভার ওভার সাইড।
এটা দেম না দেম সাইড দাও, ছয় বাদ দাও, ঝামেলা হইব।
আচ্ছা এলম ভাই এটা উড়ে গেল স্যার, এমন গেল স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
এটাও দেম না দা সাইড, বাউন্ডারি ঝামেলা শেষ।
চারটি রান এসেছে আজানের ব্যাট থেকে। সোহাগ ভালো খেলতে হবে আজকে।
চেষ্টা করুন।
আজকে এই প্রথমবার দেখলাম আজান একটি চার মেরেছে।
ওয়াইড
হোয়াইট বল।
আলম ভাই ওয়াইড।
আমি একটু পিছন থেকে ভিডিও নেব।
দর্শক দর্শক দে আরো দে, এ রে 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 সব দেখা যায় রে।
আরে হাফ প্যান্ট আমরা ঈদ লাল।
ওরে বল এটা নয় বালা, এই জায়গাটা বালা।
এদিকে কিপারিং করতেছে মুসলিম উদ্দিন ভুইয়া।
বল ওরে শাবাশ শাবাশ, ইজি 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 ইজি। আর লালচান একটু দৌড়াও। থাক লালচান, রাখবো গোলটা রেখে দে।
এখন ব্যাট করতে যাচ্ছে সোহাগ, অপর প্রান্তে বল করতেছে কিশোর, হোয়াইট বল, আর একটি রান। এ স্কোর আপডেট কত রে? বিশ রান, তিন ওভার রানিং।
জায়গাটা বালা, জায়গাটা বালা, হোয়াইটটা চেক দে খালি। ওরে বল,
সোহাগ পা পা গার্ড দিয়ে এটা দিলে যাইলো গেল ছক্কা।
ক্যামেরাম্যান আছে সিডিতে বালা, আবার কোন কইলে কেমনে
ও দারুণ একটি শট, সোহাগের ব্যাট থেকে আরো একটি চারটি রান। আমি এখন আপনাদেরকে উইকেটটি দেখাই, ফ্ল্যাট উইকেট, প্রচুর রান আসবে। এই হচ্ছে উইকেট, সব করতে হইব,
কেন ভিডিও করলে সমস্যা নাকি? ধর
খেলা তো ডিস্টার্ব হইতাছে না।
শেষ বলটা করবা, শেষ বলটাতে।
ও আজান মিস করেছে, যদিও এটা একটি ভালো একটি শট খেলার মতো বল ছিল।
ওই
ডাবল টাচ লেগেছে ব্যাটে বলে।
সিয়াম ভালো বল, ভালো বল।
এখানে আরেকজন ফিল্ডিং দেখতে পাচ্ছেন, স্বাস্থ্যতার ময়ূরী। ও দারুণ একটি বল, সুন্দর একটি বল করেছে।
আমার লাল চান মনে হতো
এটা লাল চান্ডে দে,
মাঝে দৌড়তে চাইলে তরে দৌড়তেইব।
রুবেল, তুই সর, তুই লাল চান বিল্ডিং মিস করা।
লাল চানের মন, এই লাল চানের মনোযোগ নষ্ট করতেছি।
গুড বল, গুড বল, এই যে বলটাই তো দরকার।
খুবই দারুণ দুইটা বল হয়েছে, খুবই দারুণ।
সঙ্গে বিরাট জীবন পাইলে কি।
ম্যাচ কিন্তু আমিরাবাদ মহেনপুর একাদশ কিন্তু অলরেডি জিতে গিয়েছে ছয় রানের ব্যবধানে। এই আসো আসো আসো, আজকে যে খেলা উইন উইন উইন। আমরা কয় রানে জিতছি?
ছয় রানে দিচ্ছি।
ছয় রানে, ছয় রানে। এ লুজার টিম গুলা গেল কই?
আমরা
হ্যাঁ আরে এটা আমার না তো, এটা
এ রে লুজার টিম গুলা গেল কই?
ওই দেখেন তো আয়ো ঘুরুন দিদা।
আই একটু, I I একটু মুলাকাত করে আই গিয়া। এবারে আস না কে রে? কিরে এই আলম, এ আলম ল একটু সাক্ষাৎ করে আই গিয়া। হেগল লগে কিসে ভয় পাস?
দেখ বাচ্চা একটা ছয় মারতাছে না ভালো।
কিরে তোরা তোরা ওই দিন কয় রানে আসছিলি খেলা?
সবাই দেখছে তিন লানে
তিন রানে।
আজকে আমরা ছয় রানে খেলা দিচ্ছি।
চাইছিলাম চাইছিলাম সেই বিশ টাকা তুলাম বলে বিশ পঁচিশ লাখ হারা হারা শোনার মতন বোলিং বোলিং নিয়ে দিয়ে
ইয়া হয় গেল।
এটা কই লইব খেলা দিচ্ছি না।
তোরা আজ বল খেলতাম
তুই কসিডা চুপ কর, তুই কসিডা। হ্যাঁ তুই আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বল দেখা
বালা বালা কে
খবর আছে, খবর আছে উনিশ টাকা তুই খবর আছে
না না, হ্যার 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 একটা সমস্যা
দিলে বল সুন্দর বল
উনিশটা রান। এই যে একটা ব্যাটসম্যান, তোর কি মনে হয় এই মাঠের মধ্যে ছয় মাইল দিতে পারবো রে?
কি, হ্যাঁ মনে করছে আরে বেটা বালা ব্যাটসম্যানই তো ছয় মারতে পারতো না।
ভাই বালা
আরে এটা বল বল বুঝি না, মানে বল ফলা বল
তোর কি মনে হয় যদি হ্যাঁ কেমনে মারছ?
বুঝি নতুন নতুন এত দিয়ে বলে আমি
হ্যার বল কে বুঝে, এই মারো কি বুঝে? সত্যি কথা কবি।
না বুঝে বিশ টাকা করে।
না না, হ্যার বল আসলে কি বুঝে?
না আন তুই
হ্যাঁ
কিন্তু হ্যাঁ যদি সুন্দর করে বলটা করতে পারে না, হ্যাঁ
এমার বাজা বল ওই
আমি খেলা ছাড়ি যাই
ওই যে হোয়াইট মোয়াইট খাওয়া যায় বাজে হয়ে
এটা বাজা
আবার তত
যায়।
বল, এটা বাজা বল।
পাঁচশো টাকা তোরা এক হাজার টাকা
খেলা জিতছি না, খেলা না জিতছি, খেলা না জিতছি।
আচ্ছা যাই হোক, ম্যাচ দিচ্ছি।
ভালো খেলছ, পিচ আটুয়া করিস
এই সবাই, এই সবাই হ্যান্ডশেক করো লুজার টিমের সাথে।
আটু খাইছো। আমি না ইয়া এই না কালকে আউন যেত না, কালকে দাওয়াত আছে, শনিবার দাওয়াত আছে,
কালকে সকালে আইবারেন দুইশো বার খেলা লাই। দাওয়াত নাই কি বার এইটা কোন
কাকা কাকা আমাদের টিম সম্পর্কে কিছু বলেন।
শুক্র শনিবার ছাড়া তো দাওয়াত থাকে না। আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলছে, তবে সবচেয়ে ভালো খেলছে তহিদুল, লাস্টের যে ফিনিশিংটা দিছে, এই ফিনিশিংটা তো আমাদের জন্য আসলে
তিনটা ছক্কা এটা সবচেয়ে সেরা হয়েছে। হ্যাঁ ফিনিশিংটা অনেক ভালো হয়েছে।
ক্যাশ চালুছে কেমনে রে?
না, এটা আসলে এই জিনিসটা আমারে দুর্বল করে দিছে।
আমি জাস্ট একটা কথা কই শুনেন, আমি হেরাজন ভাই থেকে কইতাছে, এই যে আমি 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 একটা কথা কই, হেরা যেহেতু কইতাছে গাছ লাগিয়ে কিন্তু আমরা পুরা দিছি, লালচেন ভাই কিন্তু এটা হইছে না।
এখন আমি ফ্রিডম খেলতে পারতেছি না, কারণ ফ্রিডম খেললেও মানে একটা লাইফ পায়া কইছি,
এন্দা
এটা তো হ্যাঁ কইলে আমরা ওই
আমরা কিন্তু এই যে এই গাছের লাগে কিন্তু আমরা এই গাছ ছয় দিচ্ছি না, ঠিক আছে? এই গাছের লাগে এই গাছ আমরা ছয় দিচ্ছি না।
এটা
লালচেন ভাই কিন্তু এই কথাটা হইছে না যে গাছ লাগছে ছক্কা, কিন্তু লালচেন ভাই রইছে না একবারই না, ঠিক আছে?
আমি আমি আউটটা ওই ভালো লাগতো, এই আউটটা নাও আতে আমার ভিতরে নিয়ম নাই, যাই হোক
আরে এই এই বেটা তুই এনে গাছ দেওস না বেটা, এই তুই গাছ দেওস না বেটা। এই যে এই গাছের লাগে আমরা এই গাছ লাগলে ছয় দিছি না,
খারাপ লাগছে।
এন গাছ লাগলে কি দেশ?
গাছ হইলে আউট, এনে গাছ লাগলে ছয়, পাতাত লাগলি ছয়, বুঝছো? পাতাত লাগলি ছয়, এন্দা ছয় দিছি না, ঠিক আছে?
আচ্ছা যাই হোক সবকিছু
এটা জানে হইলে।
ওই
আচ্ছা ফ্রি একটু খাইছো। হ্যাঁ দেখি আমরা আবার শনিবার পরে ফ্রি হইলে জানাবেন।
এরা হচ্ছে হারতি টিম। সো কাকা
এই সুয়াকে কই তুই দিলে তোমরা এক ম্যাচ হারাইছে, এক ম্যাচ জিতে দিছে।
না ভালো হয়েছে, ঠিক আছে কাকু। না
না হইলে লাস্টের।
ভালো হয়েছে খেলা, ভালো হয়েছে। এ আজান, আজান, এ আজান, এ আজান, এ তুই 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 কি কস? তুই কি কস? তুই ফজর।
খেলাটা শেষ করছে রুবেল ভাই।